আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব সুন্দর ডিজাইনের দুইটি ওয়ার্ডরোব দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ভিতর তৈরি করা, একটা হচ্ছে 4 ডয়ার এক পাল্লার মধ্যে তৈরি করা, আরেকটা হচ্ছে শুধুমাত্র 4 ডয়ারের ভিতর তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি এবং আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই আমরা দিচ্ছি। আজকে যে ওয়ার্ডরোবগুলো দেখাবো দুটোই কিন্তু আমরা হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবগুলো আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় মূলত আমরা ওই কাঠগুলো দিয়ে আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। সেই কাঠগুলোকে সবাই চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। তো ভিউয়ার্স, বাইরের পোর্শনটা সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা, কিন্তু ডয়ারের সাইডগুলো, ডয়ারের আপনার এই সাইডগুলো হচ্ছে গামারি কাঠ এবং ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের ভিতর তৈরি করা। এবং প্রত্যেকটা ওয়ার্ডরোবের সাইজ হচ্ছে পাশে আপনার 5 ফিট হয়ে থাকে। যেগুলো 4 ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব সেগুলো হচ্ছে পাশে 5 ফিট হয় এবং উচ্চতা সবগুলো সেম হয়। আপনার পাপন ছাড়া 4 ফিট, পাপন সহ নিচে যে পাপনটা দেখতে পাচ্ছেন এটা সহ প্রায় 4 ফিট 3 ইঞ্চি গিয়ে দাঁড়ায়। প্রমাণ সাইজ হচ্ছে উচ্চতা 4 ফিট হয়, পাপন সহ 4 ফিট 3 ইঞ্চি গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোবগুলো চালিয়ে নিতে পারবেন। আর যেটা ছোট সাইজ, যেটা যারা একটু স্বল্প বেডরুম ছোট বা আপনার বাসাবাড়ি ছোট, তাদের জন্য এই ওয়ার্ডরোবগুলো খুবই বেস্ট কোয়ালিটি ওয়ার্ডরোব, যেগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন শুধুমাত্র 4টা ডয়ার। ওয়ার্ডরোবগুলো সাইজ হচ্ছে পাশে 3 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চি অ্যাজ ওয়েল সেম সাইজের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবগুলো বাইরে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, ডয়ারের সাইডগুলো হচ্ছে গামারি কাঠ এবং ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের ভিতর তৈরি করা। আর বাকি সবগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। 25,000 টাকা হলে ছোট সাইজের ওয়ার্ডরোবগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন 3 ফিট বাই আপনার 4 ফিটের মধ্যে। এবং এই ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে আপনার শুধুমাত্র পাল্লাটা ছাড়া, পাল্লাটা আমরা 2 ফিট ধরা হয় আর এই পোর্শনটা আমরা 3 ফিট ধরা হয়, এই সাইজটা হচ্ছে 5 ফিট। আর এটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে দাম পড়ে 35,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের দুইটি ওয়ার্ডরোব যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আরেক সাইজ বড়, আমাদের আরেক সাইজ বড় হচ্ছে আপনার 2 পাল্লা 4 ডয়ের, সেগুলোর দাম হচ্ছে আপনার 45,000 টাকা। আপনার এইটার দাম হচ্ছে আমাদের 35,000 টাকা এবং সিঙ্গেল ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা, যেটার মধ্যে পাচ্ছেন আপনারা 3 3 পায়ের মধ্যে সুন্দর কারুকার্যের নকশা, পাপনটা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে খুব চিকন কারুকার্যের নকশা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবগুলো যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারের জন্য অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুম দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।